নাক ছিটকে আছেন, রাজনীতি আওয়ামী লীগ করুক, অমুক দল করুক, এইগুলো নিয়ে তারা ভাবে না। আর এই যে ফ্যাসিবাদের দাবিদারি করে বাণিজ্য করার জন্য, টেলিভিশনে প্রোগ্রাম পাওয়ার জন্য, প্রধানমন্ত্রীর ত্রাণ তহবিলে সহযোগিতা পাওয়ার জন্য এই দাবিদারদের পিছনে দালালি করছে, গোলামি করছে। একজন সঙ্গীত শিল্পী মারা গিয়েছে, একজন বলেছে, তাই না? সেই সঙ্গীত শিল্পী আল্লাহ তাকে বেহেশত নসিব করুক। আমি আজকের এই তরুণদেরকে বলতে চাই, এই সঙ্গীত শিল্পী মারা গেছে রোড অ্যাক্সিডেন্টে। আজকে যদি এই দেশের সড়ক ব্যবস্থা ভালো থাকতো, সড়ক পরিবহনে একজন দায়িত্বশীল মন্ত্রী থাকতো, এইভাবে শুধুমাত্র একজন, আরো যে এক পরিবারের তিনজন, চারজন, 14 জন, 16 জন, 15 জন যে মারা যাচ্ছে, এইগুলো তো এইভাবে ভাইরাল হচ্ছে না, আলোচনা হচ্ছে না, কারণ তারা সেলিব্রিটি না, শিল্পী না, কবি না। তো এই যে মানুষ মারা যাচ্ছে, আজকে যদি ব্যবস্থাপনা সঠিক থাকতো, মানুষ তো মরতো না। আপনারা রাজনীতি করবেন না, আপনাদের শাস্তি এইটা, আপনারা পানিতে ডুইবা মরবেন, আগুনে পুইরা মরবেন, রাস্তায় গাড়ির নিচে পইড়া মরবেন। এইটা হচ্ছে রাজনীতি না করা এবং ফ্যাসিবাদের বিরুদ্ধে প্রতিবাদ না করার শাস্তি। তা আমরা বলবো তরুণদেরকে, গণ অধিকার পরিষদ করার দরকার নাই, ভিপি নুরদের পিছনে হাঁটার দরকার নাই, কিন্তু দেশকে বাঁচানোর জন্য ওল্ড জেনারেশন করাপ্টেড এবং ডার্টি পলিটিক্সের বিপরীতে তরুণদেরকে নতুন রাজনীতির উদ্ভব এবং উন্মেষ ঘটাতে হবে।